tamima sultana পেশায় একজন কেবিন ক্রু আর ব্যক্তিজীবনে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেনের স্ত্রী। সম্প্রতি গিয়েছিলেন ভালোবাসার শহর প্যারিসে। চোখ ধাঁধানো শহর, চমৎকার সাজসজ্জা, নিখুঁত পোশাক সব ছিল সেখানে, কিন্তু সঙ্গী ছিল না প্রিয় মানুষ। ছবির ক্যাপশনে তামিমা লিখেছেন, Paris, the city of love. এত সুন্দর শহর, আমার এই সাজসজ্জা, পরিপাটি পোশাক, তবুও কেন যেন আমাকে খুব অসম্পূর্ণ লাগছে, শুধু তুমি পাশে নেই। ভালোবাসা যখন গভীর হয়, তখন দূরত্ব আর শহর কোনো কিছুই পূর্ণতা এনে দিতে পারে না। প্যারিসের মতো শহরেও যে কেউ নিজেকে একা অনুভব করতে পারে, সেটা প্রমাণ করে দিয়েছেন তামিমা তার এই আবেগঘন ক্যাপশনে। সম্পর্কের আসল সৌন্দর্য থাকে একসাথে থাকার অনুভবে, যেটা এক একটা ছবির ভাঁজে, এক একটা নিঃশ্বাসে ধরা দেয়।